আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়া গ্রাম। মূলত আমি জার্সি নিয়ে কাজ করি, আলহামদুলিল্লাহ সবাই কম বেশি চেনেন। তো আজকে দেখাবো বাঘাবাড়ি মিল্কভিটা অরিজিনাল পিওর মিনি জার্সি, সর্বোচ্চ হাই পার্সেন্টের, বয়স থাকবে সাত মাস প্লাস। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানসম্মত একটি বকনা, কালারটা বিস্কিট কালার, মায়ের দুধের রেকর্ড আপনার সাড়ে একুশ লিটার, খুবই হাই পার্সেন্টের বকনা। চলুন আলহামদুলিল্লাহ আপনাকে দেখাই, ভিডিওর সাথে থাকবেন।
আলহামদুলিল্লাহ বকনাটি দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ভালো মানের। দেখুন ওর লোকটা দেখুন কত সুন্দর, কান দুইটা হরিণের মতো খাড়া, চোখটা দেখেন, চোখটা দেখেন অনেক বড় বড়, মাথায় কিন্তু মাঝখানে আপনার চোখের মাঝখানে কিন্তু গর্ত। দেখেন কত সুন্দর একটি হাই পার্সেন্টের বকনা। মাথাটা দেখুন অনেকটা উঁচা, আর নেসটা দেখুন একদম ছোট। দেখেন এক বিন্দু নাভি কম্বল কোনো কিছুই নেই। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটি বকনা। আসলে অনেকেই বড় বাচ্চা রেডি বকনা কিনতে পারেন না টাকার অভাবে, তো অনেকেই ফোন দিয়ে বলেন সুলাইমান ভাই একটু সাত আট মাসের বকনা দেখান, খুবই ভালো মানের। তো আবার নিয়ে আসছি আপনাদের মাঝে। এটার বয়স আপনার সাত মাস প্লাস, খুবই হাই পার্সেন্টের বকনা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি বকনা জার্সি। কালারটা কিন্তু একদম বিস্কিট কালার, খুব সুপার কালেকশন একদম। এর মায়ের রেকর্ডে আপনার দুধের রেকর্ড হচ্ছে সাড়ে একুশ লিটার, আর মায়ের হচ্ছে দ্বিতীয় বাচ্চা এটা। দেখতে পাচ্ছেন ওর তাকানের লুকটা দেখুন অনেক সুন্দর, খাওয়া দাওয়া খুবই খায়। দেখেন এক বিন্দু নাভি কম্বল নাই। দেখেন ওর মাথার শেপটা দেখেন অনেক সুন্দর, একদম হাই পার্সেন্টের মাথা দেখতে পাচ্ছেন। দেখেন চামড়াটা কিন্তু একদম গলার ওইখানে ভাঁজ হয়ে আছে, এত চামড়াটা পাতলা। খুবই চমৎকার একটি বকনা। আসলে কিছু কিছু আপনার এই ব্যবসায়িক আছে আপনার না কিনে খামারে যা ভিডিও করে করে আপনার ইউটিউবে ছাড়ে, পরে যখন আপনারা ওনার কাছে ভিডিও দেখেন দাম দর করে আপনি যখন বায়না করেন সেই বায়নার টাকা দিয়ে ওরা আবার কিনে নিয়ে আসে। তো অবশ্যই খামারি যারা খামারি তাদের কাছ থেকে সংগ্রহ করবেন, জাতমান ধরে কিনবেন, কখনো লসের সম্মুখীন হবেন না। কারণ জার্সি বাচ্চা মনে করেন যে যদি বাঘাবাড়ি মিল্কভিটা অরিজিনাল জার্সি কিনতে পারেন কখনো লস হয় না। আর ছোটো বাচ্চা কখনো লস হবে না, কারণ এগুলো কষ্ট করে লালন পালন করলে আস্তে আস্তে বড় হবে, আপনার টাকার পরিমাণটা বাড়বে। তো কোনো ক্রেতা যদি এই বকনাটা নিতে চান তাহলে দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, হালকা কিছু সম্মান করা যাবে। ওর তলাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম চামড়াটা কিন্তু একদম পাতলা। দেখুন ভালো করে আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন তলাটা দেখেন, চারটে বাটো অনেক সুন্দর আছে। দেখেন তলাটা কিন্তু চামড়াটা একদম পাতলা, দেখেন কুচায় রয়েছে, খুবই সুন্দর তলা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আর লুকটাও কিন্তু অনেক সুন্দর।
খুবই হাই পার্সেন্টের বকনা। ওর মাও ছিল একদম পিওর বিস্কিট কালার জার্সি। আর মাথার শেপটা দেখুন, অনেক সুন্দর একটি বকনা। পিছনে দেখেন শেপটা দেখেন, একদম ডাবল বডি, এক কথায় ডাবল বডি। আর নেয়াজটা দেখেন একদম ছোট, দেখতে পাচ্ছেন। আর দেখেন তাকানোর লুক সব দিক দিয়ে একদম পারফেক্ট। আমি চাই যে আপনারা এই ধরনের বকনা কেনেন ভাই, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না। আপনারা এরকম এরকম বাচ্চা জাতমান ধরে কেনেন, কখনো লস খাবেন না। দেখেন ওর পেটের নিচে এখনই রগ হয়ে গেছে, দেখেন ছোট বাচ্চা কিন্তু এখনই রগ হয়ে গেছে। জাতমান এরকম জাতমান ধরে কিনবেন। খুবই হাই পার্সেন্টের বকনা। কেউ যদি নিতে চান পঁয়ষট্টি হাজার টাকা দাম, হালকা কিছু সম্মান করা যাবে। খুবই চমৎকার একটি বকনা। তো যারা এই বকনাটি কিনতে চান আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বকনা, খুবই হাই পার্সেন্টের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।